সকালবেলা স্নান টান করে চলে এসেছি। আজ বাড়িতে মা নেই, চলে গেছে মামার বাড়ি, তাই সবটা আমাকেই করতে হবে। আর গোপু সোনা তো ঘুমাচ্ছে, ওকে তো এখন তুলতে হবে। তো এখন গোপু সোনাকে আস্তে আস্তে করে ডাকবো, গোপু উঠে পড়ো, সকাল হয়ে গেছে। আর আজকে যেহেতু মা সকালবেলায় মামা বাড়ি চলে গেছে একটু এমার্জেন্সিতে, তো সেই জন্য গোপুর একটু দেরি হচ্ছে উঠতে। এখন বাজে প্রায় 9টা। তা ও এত বেলা অবধি ঘুমায় না, ও ঠিক উঠে যায় 7টা 7:30টার মধ্যে ঘুম থেকে উঠে যায়। আজকে 9টার সময় উঠছে। তো আজকে আমি তুলতে আমার মুখের দিকে তাকিয়ে আছে দেখো, আমি বলছি আজকে আমি তুলছি, মা যেহেতু গেছে। তারপরে মা পয়সা দিয়ে গেছিলো, আমি ফুলটাও নিয়ে এলাম। আর দেখো কয়টুকুনি ফুল দিয়েছে, 30 টাকা। এত ফুলের দাম হয়েছে কি বলবো। আসার সময় একটু বাতাসাও নিয়ে এলাম, বাতাসাটাও শেষ হয়ে গেছিলো। আর এদিকে ফুল মানে ফুল আর বাতাসাটা নিয়ে এসেছি। এদিকে মা বাসন টাসন সব মেজে গেছে বলে একদিকে রেহাই, নাহলে এই বাসনগুলো মাজতে মাজতে অনেক টাইম চলে যেত। এদিকে গোপুসোনাকে স্নান টান করে রেডি করে দিয়েছি, কত সুন্দর লাগছে। তারপর ওকে খেতে দিয়ে একটু ধূপ দেখিয়ে দিলাম, বাকি সবাইকেই একটু প্রসাদ প্রসাদ দিয়ে একটু ধূপ দেখিয়ে দিলাম। তো আজকের মতন এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। টাটা।